আজকের ভিডিও শুরুতে আমি যে সাইনগুলো তোমাদের সাথে শেয়ার করব সেই সাইনগুলো তোমাদের পার্টনারের মধ্যে আছে কিনা বা তোমাদের রিলেশনশিপের মধ্যে আছে কিনা সেটা একটু কমেন্ট বক্সে আমাকে কাইন্ডলি জানাবে। যদি হয় তাহলে আজকের ভিডিওটা গাইজ তোমাদের জন্য খুব একটা ইম্পর্টেন্ট ভিডিও। এই ভিডিওটা যদি তোমাদের সাথে হয়ে থাকে বা তোমরা যদি এরকম বিহেভিয়ার পার্টনারের সাথে করতে থাকো তাহলে কিন্তু অ্যালার্ট হয়ে যাও। এই ধরনের বিহেভিয়ার বা এই ধরনের জিনিসগুলো থেকে কিন্তু একটা ভালো সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। এখানে আমি যে সাইনগুলো শুরুতেই আগে বলে দেবো সাইনগুলো, তারপর কি রিলেটেড ভিডিও বা কি ব্যাপার আসছে বা এর সলিউশন কি সেটা আমি ভিডিওর মধ্যে বলবো। তাই পুরো ভিডিওটা দেখতে হবে, কানেক্টেড থাকতে হবে। তোমরা প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো, নতুন হলে সাবস্ক্রাইব করো। ইউটিউব ছাড়াও আমাকে ইনস্টাগ্রাম বা ফেসবুকে দেখলে আমার ইউটিউব চ্যানেল Bong pencil চলে এসো। আর যারা পার্সোনালি কথা বলতে চাইছো তারা আমাকে যে সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো দেওয়া থাকে সেখানে পার্সোনালি মেসেজ করতে পারো। আর যারা কমেন্ট বক্সে বলতে চাও তারা কমেন্ট বক্সে ডেফিনেটলি বলতে পারো। প্লিজ সাপোর্ট করো, পাশে থেকো, সাথে থেকো, তোমাদের সাপোর্টের ভীষণ দরকার। আচ্ছা, কিছু জন আমাকে বলেছিল ফিটনেস টিপস দিতে, তাদের চেহারাটাকে আরেকটু ডেভেলপ করার জন্য, লাইক ওয়েট গেইন করার জন্য। তো ওয়েট গেইন করার জন্য আমি কিছু ব্রেকফাস্ট বলো বা লাঞ্চ বলো বা ডিনার বা কিছু এক্সারসাইজ আছে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব শর্টস ভিডিওর মাধ্যমে, এই চ্যানেলেই আসবে। আমি সেই ভিডিও শেয়ার করে লিঙ্কগুলো আমি অবশ্যই আমার ইয়েতে দিয়ে দেবো, মানে কমিউনিটিতে আমি পোস্ট করে দেবো। তো তোমরা শর্টসগুলো একটু চেক করতে থাকবে, ওখানে কিন্তু নেক্সট উইক থেকে আমি তোমাদের জন্য ওয়েট গেইন করার কিছু ভিডিওস দেবো, তাতে খাওয়া দাওয়ার থাকবে আর এক্সারসাইজ থাকবে। আবার ওয়েট লস করারও আমি রেসিপিস বলো বা এক্সারসাইজ বলো, ঘরে বসে এক্সারসাইজ, সেগুলো আমি শেয়ার করব। তো প্লিজ কানেক্টেড থেকো। আচ্ছা, তোমাদের পার্টনারের মধ্যে কি এরকম একটা প্রবণতা আছে যে সারাক্ষণ তোমাকে একটা মানে টেনশনের মধ্যে রেখেছে, লাইক তোমাকে ঘন ঘন ফোন করছে, ঘন ঘন মেসেজ করছে, তুমি কোথায় কি করছো, তুমি হয়তো 5টায় ফোন করবে বলেছো, তাকে 5টায় ফোন করতে পারোনি, হয়তো একটু দেরি হয়ে গেছে, 5:30 হয়ে গেছে, সে তোমাকে বারবার ফোন করে যাচ্ছে, ফোন করে কান্নাকাটি করছে, প্লিজ তুমি আমাকে ছেড়ে যেও না, তুমি এত রাতে অনলাইন কেন, মানে এই ধরনের হারকাতগুলো তোমার পার্টনার তোমার সাথে করছে বা তুমি তোমার পার্টনারের সাথে করছো। এই ধরনের জিনিসগুলো যদি করতে থাকো অবিলম্বে সেই জিনিসগুলো বন্ধ করে দাও। তার কারণ এই জিনিসগুলো কিসের লক্ষণ সেটা আমি বলবো। আচ্ছা, এরকমও হচ্ছে, ধরো তুমি তোমার পার্টনারের সাথে রাস্তায় বেরিয়েছো, তোমার পার্টনারের কোনো মেল ফ্রেন্ড বা যদি সে ফিমেল হয় তার মেল ফ্রেন্ড বা যদি সে মেল হয় তাহলে তার ফিমেল ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল, সে হয়তো দাঁড়িয়ে একটু এসে এসে কথা বললো, তুমি তখন কি করলে, তাকে বা তার সাথে ঝামেলা করলে বা সেই নিয়ে তুমি একটা দিন একটা সপ্তাহ কাটিয়ে দিলে, কেন করেছো কেন করনি আমাকে বলো, তুমি তার মানে আমাকে ছেড়ে চলে যাবে, এই ধরনের কথাগুলো কন্টিনিউ তুমি তার কাছে বলে চলেছো, তাকে একটা ইরিটেট করে চলেছো। এটাকে আমরা ইরিটেশনই বলি, ইরিটেশন হচ্ছে তার, তুমি তাকে ইরিটেট করে চলেছো। এই জিনিসগুলো যদি তুমি করো বা তোমার সাথে হয়, এক্ষুনি ভিডিওটা পুরোটা শোনো। আচ্ছা, আমরা কি ভাবি, আমাদের থটস কি বলে যে আমরা যাকে ভালোবাসি তার জন্য মনের মধ্যে যদি হারানোর ভয়ই না তৈরি করতে পারি বা তার মনে যদি হারানোর ভয়টাই না তৈরি করে দিতে পারি, তাহলে আমরা কি ভালোবাসলাম। কথাটা কিছুটা হলেও ঠিক, বাট পুরোটা নয়। কারণ ভয় নিজের মনে তৈরি করা বা তার মনে তৈরি করে দেওয়ার মানেই হচ্ছে ওভার পজিটিভনেস, ওভার থিঙ্কার যেটাকে বলে, যেটা কখনো কোনো রিলেশনশিপেই উচিত না। পজিটিভনেস ভালো, বাট ওভার পজিটিভনেস কখনো ভালো না। সে তোমার সাথে আছে, সে তোমার কাছে কমিটেড রিলেশনশিপে আছে, তার মানে এই নয় যে সে তোমাকে সবসময় তোমার সাথে কানেক্টেড থাকবে 24 ঘন্টা, সে তুমি ছাড়া আর অন্য কোথাও কথা বলতে পারবে না, তার ফ্রেন্ডসদের সাথে সময় কাটাতে পারবে না, তার ফ্যামিলির সাথে সময় কাটাতে পারবে না, সব কিছুর জবাবদিহি তোমাকেই করে যেতে হবে, এটার কিন্তু মানে নেই। সে তোমাকে নিশ্চয়ই বলে যাবে, বলে আসবে কেন সোশ্যাল মিডিয়ায় ফটো আপলোড করছে কেন না। প্লিজ তুমি যদি এই হারকাতগুলো করো এক্ষুনি বন্ধ করে দাও। এতে কি হবে বলো তো, তোমার এই ওভার পজিটিভনেসের জন্য কি হবে, তোমার যে পার্টনার আছে তার মনের মধ্যে একটা তোমাকে নিয়ে একটা বিরক্তি তৈরি হবে, ইরিটেশন ফিল হবে যে এই মানুষটা সারাক্ষণ আমাকে ডিস্টার্ব করে, আমি কোথায় যাচ্ছি, কি করছি, কি পড়ছি, কোন বন্ধুর সাথে দেখা করছি, কোন বন্ধুর সাথে দেখা করবো না, সব ব্যাপারে ও নাক গলাচ্ছে। লাস্টে গিয়ে কি হবে, তুমি এতটাই তার বিরক্তির কারণ হবে, সে তোমার সাথে সম্পর্কটা শেষ করতে 5 মিনিটও ভাববে না। অনেকেই আছে আমাকে প্রশ্ন করে, আমাকে মেসেজ করে যে আমার পার্টনারের জন্য আমি দিদি থাকতে পারি না, আমি কান্নাকাটি করি, সে আমাকে রীতিমতন তারা ফোন করে মানে ভয়েসে আর কি কেঁদে কেঁদে ভয়েস করে। তো আমি বলবো একদমই না, যে থাকার সে তোমার সাথে এনি how থাকবে, আর যে থাকার না তুমি তার জন্য চাঁদ তারা এনে দিলেও সে তোমার সাথে থাকবে না। তাই ওভার পজিটিভনেস যদি তোমার মধ্যে থাকে সেটাকে এক্ষুনি বন্ধ করে দাও। তোমাকে বলে যাচ্ছে, তোমাকে জানিয়ে যাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় কি ফটো পোস্ট করছে না করছে সেখানে তোমার ইন্টারাপ্ট করার কোনো প্রয়োজন নেই। তুমি তখনই করবে যখন যেটা দৃষ্টিকটু লাগবে সেখানে করবে, আদারওয়াইজ নয়। বা সে কার সাথে মিশবে কার সাথে মিশবে না, তোমার যদি মনে হয় যে সেই পার্সনটা তার জন্য ভুল, তাহলে তাকে উপযুক্ত তুমি প্রুফ দাও। তোমার মুখের কথা সে কখনোই বিশ্বাস করে করা উচিত নয় যে তার মুখের কথা আমি বিশ্বাস করবো। প্রথম প্রথম তো রিলেশনশিপে এগুলো খুবই ভালো লাগে, পরে গিয়ে কিন্তু রিলেশনশিপে একটা খারাপ এফেক্ট ফেলে, পরে গিয়ে কিন্তু এগুলোই হয়ে যায় যে আমার কথায় ওঠো আমার কথায় বসো, এই ব্যাপারটা চলে আসে। তাই তোমাদের মধ্যে যদি এই টেন্ডেন্সিগুলো থাকে তাহলে কিন্তু এই টেন্ডেন্সিগুলো এই মুহূর্তে বন্ধ করে দাও। কারণ মনের মধ্যে হারানোর ভয় তৈরি করা মানে এটা নয় যে তাকে সবসময় চোখে চোখে রাখা, তার সব কিছুতে নাক গলানো। এতে কিন্তু ভয় তো ছেড়ে দাও, এতটাই বিরক্তিকর মানুষ তুমি তার লাইফে হয়ে যাবে, সে তোমার সাথে সম্পর্ক পারলে এক্ষুনি শেষ করে দেয়, সে তোমার সাথে থাকতে চাইবে না। তুমি তখন বলবে আমি তোকে প্রচণ্ড ভালোবাসতাম, আমি ওর সব কিছুর খেয়াল রাখতাম, বাট এটাকে প্রচণ্ড ভালোবাসা বলে না, কারণ তুমি ওভার থিঙ্কার, তুমি ওভার পজিটিভনেসে ভুগছো। আর যদি তোমার পার্টনারের মধ্যে এই জিনিস থাকে, তাকে তুমি বোঝাও যে তুমি যদি এই জিনিসগুলো করতে থাকো তাহলে কিন্তু আমি তোমার সাথে সম্পর্কে থাকতে পারবো না। তার কাছে ক্লিয়ার কাট হয়ে যাও। সে আমাকে বন্ধুদের সাথে মিশতে বারণ করেছে বলে আমি মিশছি না, বন্ধুদের ব্লক করে দিতে বলছে বলে উইদাউট এনি রিজন আমি ব্লক করে দিচ্ছি, তার মানে তুমি না তো বন্ধুর, না তো তার, না তো তুমি কারোর, তুমি কখনো কারোর নয়, কারোর কোনোদিনও ছিলে না, কারোর কোনোদিনও হতে পারবে না। তাই নিজের পয়েন্ট অফ ভিউ থেকে যদি তুমি সঠিক থাকো তাহলে স্ট্যান্ড নাও, তার কথায় প্রোটেস্ট করো। তাতে কি হবে, সেও এই যে ধরনের যে ওভার থিঙ্কার ব্যাপারটা সেখান থেকে সে বেরিয়ে আসতে পারবে, সেও একটা হেলদি রিলেশনশিপে মানে ভাবনা চিন্তা মনের মধ্যে তৈরি করবে, আর তোমাদের সম্পর্কটাও বেঁচে যাবে। তাই জন্য এই ধরনের জিনিসগুলো তোমার মধ্যে থাকে যদি বা তোমার পার্টনারের মধ্যে থাকে, তাকে এটা বোঝাও, বুঝিয়ে আমি যেইভাবে বললাম তাকে সেই জায়গা থেকে বের করে নিয়ে আসো, তাকে ক্লিয়ার কাট করে দাও ব্যাপারটা। আর যদি তোমার পার্টনারের মধ্যে এই জিনিস থাকে, তোমাকে প্রচণ্ড অস্বস্তির মধ্যে ফেলছে, তাকে তুমি বোঝাও, সে যদি না শোনে সেই সম্পর্ক থেকে বেরিয়ে এসো। এটাই হচ্ছে এই ব্যাপারটার একমাত্র সলিউশন। কেমন লাগলো?